হ্যাঁ, আমি আপনাদের যে প্রসঙ্গটা বলছিলাম, আপনাদের শিরোনামটা মনে আছে কিনা, সহিহ আকীদার গুরুত্ব, যে হাদিসগুলো বললাম আপনি মনে রাখবেন। এবার যেটা বলবো, আকীদাটাকে আপনি ধরে রাখবেন কি করে, আকীদাটাকে স্বচ্ছ রাখবেন কি করে? এক নম্বর, শিরিক মুক্ত রাখতে হবে। কথা মনে থাকতে হবে, শিরিক মুক্ত থাকতে হবে। অমাইয়াকফুর বিল ঈমান, যে ব্যক্তি ঈমানের সাথে গাদ্দারি করে, ঈমানের সাথে কুফরি করে, তার আমল নষ্ট হয়ে যায়। এর অর্থ কি জানেন? এর অর্থ হলো আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, এটা সূরা আনাম 82 নম্বর আয়াত। যারা ঈমান এনেছে আর ঈমানের সাথে শিরিকের মিশ্রণ ঘটায়নি, শিরিককে মিশ্রিত করেনি, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলছেন তাদের জন্য এই পৃথিবীতে কিয়ামতের মাঠে নিরাপত্তা রয়েছে। এই পৃথিবীতে তারা ক্ষতিগ্রস্ত হবে না, কিয়ামতের মাঠেও তারা শঙ্কিত হবে না, তার নিরাপদ থাকবে, তারা জান্নাতে যাবে। এর পরের বাক্যটা হলো ওহুম মুহতাদুন, আর তারাই হলো হেদায়েত প্রাপ্ত। শুধু শিরিকের মিশ্রণ ঘটাতে হবে না। আকীদাকে বিশুদ্ধ রাখতে হলে শিরিক মুক্ত থাকতে হবে, আর আমলকে বিশুদ্ধ রাখতে হলে বেদাত মুক্ত থাকতে হবে। কথা মনে থাকবে? আকীদাকে বিশুদ্ধ রাখার জন্য দরকার শিরিক থেকে মুক্ত থাকা, আর আমলকে বিশুদ্ধ রাখার জন্য দরকার বিদাত থেকে মুক্ত থাকা। তবে আগে শিরিক মুক্ত থাকতে হবে। শিরিক মুক্ত না থাকলে, আকীদা যদি শিরিক মিশ্রিত হয়, তাহলে কোনো আমল হবে না। ওই আয়াতের আলোকে, সূরা মায়েদা 5 নম্বর আয়াতের আলোকে সালাফে উলামা একরাম একটা বাক্য বলেছেন, সেই বাক্যটা আপনাকে শোনাচ্ছে। মা'লুমুন বিল আদিল্লাতে শারঈয়্যা মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ, কুরআন সুন্নাহ প্রদত্ত শরীয়ত দ্বারা প্রমাণিত হয়েছে যে ইন্নামাল আমাল ওয়াল আকওয়াল তাসিহু ওয়া তাকবুল ইযা সাদারাত মিন আকিদাতিন সহিহা। আমল সমূহ এবং কথাগুলি আল্লাহর কাছে তখনই কবুল হয়, ইন্নামাল আমাল ওয়াল আকওয়াল তাসিহু ওয়া তাকবুল, তখনই সহিহ হয়, তখনই কবুল হয় যখন তা বেরিয়ে আসে সহি আকীদার মাধ্যমে। ওয়াইদা সাদারাত মিনাল মিন গায়রিল আকিদাতি সহিহা বাতালা মা ইয়াতাফাররাউ আনহা। যখন অশুদ্ধ খারাপ আকীদার মাধ্যমে আমলগুলো কথাগুলো বের হয়, বাতালা মা ইয়াতাফাররাউ আনহা, যা বের হয় সবই বাতিল হয়ে যায়। বিশুদ্ধ আকীদা আপনি ধারণ করতে গেলে কয়েকটা জিনিস খেয়াল রাখবেন। এক নম্বর, প্রথম ধারণা রাখতে হবে আল্লাহ সম্পর্কে স্বচ্ছ আকীদা থাকতে হবে। কথা মনে থাকবে? আল্লাহ সম্পর্কে, কারণ আল্লাহকে নিয়ে আমার সবকিছু। আল্লাহ সম্পর্কে আকীদা যদি ভালো না থাকে আপনার কোনো আমল কবুল হবে না।